এ ভিডিও খুব সংক্ষেপে করব বহুরূপী আইয়্যুবী সাহেবকে দিয়ে। আমরা দেখেছি কিছু দরবারপন্থী আলেম যারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সেল তাদের শরীরে লাগায় না আর কি, পরিধান করে না, তারা নির্দলীয় থাকার সবসময় চেষ্টা করে এবং মিডিয়ার সামনে ওয়াজ মাহফিলে নিজেকে নির্দলীয় হিসেবে পরিচয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো তাদের মধ্যে একজন হচ্ছে আইয়্যুবী সাহেব। সে বক্তা হিসেবে অনেকে প্রিয়, বিশেষ করে আমারও প্রিয়। তার ওয়াজ অনেক শুনি, অনেক সময় ঘুম না আসলে তার ওয়াজ আমরা শুনি। কিন্তু সে যে বহুরূপী, এটা জনগণকে জানিয়ে দেওয়া ভালো যে দেখুন ইনি কিন্তু বহুরূপী। আমরা দেখেছি আওয়ামী শাসনে সে কিন্তু আওয়ামী লীগদের বিভিন্ন নেতাকর্মীদের সাথে ওঠা বসা করেছেন। আমাদের ভাতের হোটেলের হারুন সাহেব, ভাতের হোটেলের হারুন সাহেবের সাথেও কিন্তু তার খুব সূক্ষ্ম ওঠা বসা ছিল। এমনকি আমাদের ওই যে খুব পরিচিত এমপি সাহেব, নারায়ণগঞ্জের এমপি সাহেব, খেলা হবে নামটা নাই বলি, শামীম ওসমান সাহেব, শামীম ওসমান সাহেবের সাথে কিন্তু তার সূক্ষ্ম ভালো একটা মহব্বত ছিল, ভালো একটা পরিচয় ছিল। এমনকি আমাদের গাজীপুরের জাহাঙ্গীর সাহেব, সাবেক মেয়র, হ্যাঁ, তার সাথেও কিন্তু ভালো সম্পর্ক ছিল। তো আমরা দেখেছি আওয়ামী লীগের সময় সে আওয়ামী লীগপন্থী বড় বড় নেতা নেতৃবৃন্দদের সাথে ওঠা বসা করতো, খাওয়া দাওয়া করতো, মাশাআল্লাহ, চলাফেরা করতো, মাশাআল্লাহ। আবার যখন আওয়ামী লীগ চলে গেল, এখন বিএনপির সালাউদ্দিন কাকার সাথে ওঠা বসা, তাকে মসজিদে এনে সংবর্ধনা দেওয়া, তাকে মসজিদে এনে খুতবা উপহার দেওয়া, কত কিছু। তার মানে এই ব্যক্তির, একই ব্যক্তির কত রূপ। জি না, আমি মনে হয় আপনার এখানে ওই ডক্টর শফিকুর রহমান সাহেবকে এনে ওনাকে হয়তো বইটি উপহার দেওয়া আপনার ভালো ছিল না। আপনার মতন আলেমের তো শান এটা যায় না ভাই। আমরা যত তারা লাস্টে কত কাটো, যারা আমাদেরকে মৌলবাদ বলে, যারা আমাদের উত্থান ঘটাবে বাংলার জমিন থেকে, আমরা তাদেরকে আমাদের মসজিদে এসে খুতবার বই উপহার দিই, তাদের কাছ থেকে আমরা মূল্যবান নসিহাত গ্রহণ করি, উপদেশ গ্রহণ করি। এই হচ্ছে আমাদের নসিব। যারা ইসলামী শরিয়া চায় না, যারা মন্দিরে গিয়ে পূজা করে, হ্যাঁ, যারা কি বলা হয় মন্দিরে গিয়া মূর্তির সুনাম করে, মূর্তির ফজিলত বর্ণনা করে, তাদেরকে আমরা আজকে মসজিদে এনে আমাদের বই উপহার দিচ্ছি, তাদের সাথে আমরা সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ করছি। আরে ভাই, তুমি বক্তা মানুষ, আপনি বক্তা মানুষ, আপনাকে হাজারো মানুষ পছন্দ করে, সেই পছন্দের জায়গাটাকে বিলীন করে দিয়েন না দয়া করে। আওয়ামী শাসন আমলে যেভাবে আপনারা দরবারপন্থীরা যেভাবে আওয়ামী লীগদের আপনারা উপরে উঠিয়েছেন, হ্যাঁ, বিএনপি এখন আসতে না আসতে তাদেরকে উপরে ওঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছেন। আইরে বক্তা সাহেব, আসলে আপনারা হচ্ছেন মৌসুম ভিত্তিক ব্যক্তি, মৌসুম আসলে আপনাদের টাকা, আপনাদের বিভিন্ন মৌসুম, ওয়াজের মৌসুম, রাজনৈতিক মৌসুম, আশা করি নিজের মধ্যে কপটতাকে দূর করবেন, নেফাকিটাকে দূর করবেন, অচিরেই নিজের সঠিক পরিচয় জানান দিবেন। আপনি কি বিএনপি নাকি ওলামায়ে কিরামদের অন্তর্ভুক্ত? আসলে আপনার সঠিক পরিচয়টা কি, এটা আইয়্যুবী সাহেব অচিরে আমাদের মধ্যে জানান দিবেন, না হয় আমাদের মধ্যে দুদল্যমানতা কাজ করে। আপনি আসলে কেমন ব্যক্তি? কারণ আপনাকে তো আমরা এতদিন জানতাম আওয়ামী লীগ, মাঝখানে যেহেতু যদিও আপনি মামুনুল হক সাহেবের সাথে চলে এত দূরে এসেছেন, তো খেলাফত মজলিস করেন মাশাআল্লাহ। এখন আবার দেখি আপনি বিএনপি পন্থী হয়ে গেছেন, কিন্তু আপনার আসলে সঠিক পরিচয়টা কি একটু আমাদেরকে জানিয়ে দেন, তাহলে তো হয়ে যায়। আপনার ওয়াজ আমি আগের মতন দেখি না, আপনার এই বহুরূপীর কারণে। হয়তো অনেক মানুষ আপনার ওয়াজ বয়কট করছে ইতিপূর্বে আপনার এই বহুরূপীর কারণে। এর আগে আপনাকে বহু রূপে আমরা দেখেছি, আশা করি আর নতুন করে আপনি আপনার রূপকে জানান দিবেন না। যে রূপে আসেন সেই রূপেই থাকেন, আলেম আলেমের রূপেই থাকেন, আলেম গয়রুল আলেমের রূপে যায়েন না। আসসালামু আলাইকুম।